হাই ফ্রেন্ডস, দেখো কত বড় একটা পুকুরের সামনে নিয়ে এসেছি তোমাদের। দেখো অনেকটাই বড়, আর চারিদিকে মন্দির, মন্দিরে ঘেরা। এই যে ওই যে মন্দির, পুকুরের মাঝখানে এই যে এই মন্দিরটা তোমাদের বলেছিলাম দেখাবো। এই যে এই মন্দিরটা, এটা পুকুরের মাঝখানে, কিন্তু জলটা শুকিয়ে গেছে। এখানে প্রচুর জল থাকে, এই মানে তালাব এইটা একটা, দেখেছো? এটা অনেক বড় মন্দির। আর এই যে এখানে একটা মন্দির বানছে, এই যে এটাও একটা মন্দির বানছে, এটা খুব সুন্দর। কিন্তু বৃষ্টি চলে আসলো মনে হচ্ছে। এই যে বিকালের দিকে ঘুরতে আসলে এখানটা ভালোই লাগে। ওই যে বসার জায়গাটাও আছে, হ্যাঁ, এই কৃষ্ণচূড়া গাছ আছে এই যে, ঠিক আছে। কৃষ্ণচূড়া গাছ দেখে কতজনের তো অনেক কিছুই মনে পড়ে। যাই হোক, খুব সুন্দর জায়গাটা দেখো। এই যে সবাই ওয়াকিং করছে, একটু লেক মতো, সবাই বসে বিকালে এসে। জায়গাটা সত্যি খুব সুন্দর দেখার মতো। পুকুরের চারিদিকটা খুব সুন্দর, কিন্তু অনেক কিছু আছে এখানটায়। এইখানটায় ছট পুজোর সময় অনেক কিছু দেখার আছে। ছট পুজো হয় খুব ভালো এই ঘরটায়। ছট পুজোর সময় তোমাদের দেখাবো। আর এই যে এখানে একটা কদম গাছ আছে, দেখো অনেক কদম ফুটেছে এখানে, প্রচুর কদম গাছ আছে। এই যে জায়গাটা সত্যিই খুব সুন্দর। দেখো এই যে প্রচুর কদম ফুটে আছে,
नहीं है उसके पास। उसको बोलिए सामने शीशा में पेंसिल है।
দেখেছো? উপরে সব ফুটে আছে, নিচেগুলো সব পেরে নিয়েছে। প্রচুর কদম ফুটে আছে, চারিদিকটা সত্যি দেখার মতো। হুম, আমরা বিকেলে আসি এখানে ঘুরতে, ছেলেকে নিয়ে আসি, পড়তে টিউশন যায় ওখান থেকে, এখানে এসে বসি আমি আমার হিরো। এই যে এখানে বসে বসে আরামসে প্রেম করো, নো টেনশন, ঠিক আছে। তবে বেশ ভালো জায়গাটা, খুবই সুন্দর, ভালো মতলব খুবই সুন্দর। দেখো এখানে না অ্যাকচুয়ালি কী বলতো, প্রচুর গ্রিন ঘাসপালা গাছপালা এগুলো আছে, এগুলো দেখতে আমার প্রচুর ভালো লাগে, প্রচুর ভালো লাগে। কিন্তু ইউপি অনেক খুবই বড়, যেখানটায় আমি আছি এরিয়াটা অনেকটাই বড়। খুব সুন্দর দেখো। এই যে বিকালে পাঞ্চি উঠছে, আকাশে মেঘটাও করেছে, প্রচুর মেঘ করেছে। জানি না বৃষ্টি কখন চলে আসবে, তবু আসলাম ভিডিও বানানোর জন্য। এই যে কি সুন্দর এই গাছগুলো সব কৃষ্ণচূড়া গাছ, দেখো কত সুন্দর সুন্দর কৃষ্ণচূড়া গাছ। কার কি মনে পড়ছে কৃষ্ণচূড়া দেখে? ওই যে আমার হিরো বসে আছে।
এই যে আমরা বিকেলে আসলাম একটু ঘুরতে, টাইমই হয় না। এই যে মন্দিরটা দেখো, খুব সুন্দর মন্দির, পুকুরের মাঝখানে, চারিদিকে জলে ভরা থাকে, কিন্তু জলটা শুকিয়ে গেছে বলে অতটা পুকুরটা ভালো লাগছে না। হুম, পুজোর সময় খুব সুন্দর, এইগুলো তো জলে ভরপুর থাকে। কিছুদিন আগেও এখানে পদ্ম ফুটেছিল। গাছপালা গাছ সব আছে। দেখো সবাই বসে বসে আছে আরামসে। এই যে অনেক কিছু দেখার আছে এখানটায়। এই যে পুকুরের না নিচে এগুলো সব ঘাস জমে গেছে, এই যে এগুলো কিন্তু জল থাকে, এগুলো জল থাকে, কিন্তু এখন ঘাস জমে গেছে। ছট পুজোর সময় এখানে খুব বড় করে পুজো হয়, দেখার মতো পুজো। আর এই যে মন্দিরটা দেখছো, ওই মন্দিরটাও আমি তোমাদের দেখাবো, কিন্তু এই মন্দিরটা আজকে আমি যাব না, চিকেন খেয়েছি। ওই মন্দিরটা একদম দেখলে বুঝতে পারবে, ওটা পুকুরের একদম মাঝখানে, মানে কর্নার করে বানিয়েছে, কিন্তু জলে ভরা থাকে চারিদিকটায়, দেখেছো? এই যে পাঞ্চি উঠছে, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, যে ঘাসপালা জমে গেছে, এগুলো গাছ মানে ঘাস ভরে গেছে। দেখো সবাই বসে আছে পুকুরের ধারে ওয়াকিং টোয়াকিং করে, দেখেছো? বেশ ভালো, সুন্দর, খুবই সুন্দর, খুব ভালো লাগে এটা এখানটায় আমার আসতে। মানে চারিদিকে মন্দির, এই যে মন্দির, এই একটু ওয়াশ করে দেখবা, ওই দেখো একটা মন্দির দেখা যাচ্ছে। হুম, খুব সুন্দর, আকাশে ঘন কালো মেঘ, পানসি উঠছে দেখো, এই যে হালকা ফুলকা জল আছে, কিন্তু এটা জলে ভরপুর থাকে সব সময়। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক অনেক ভালোবাসা রইল সবার প্রতি। সবাই দেখতে থেকো আমার এই ভিডিওটা, কেউ স্কিপ করবো না প্লিজ। আমি ছোট ছোট ভিডিও দিই, একটু কষ্ট করে দেখো, অত ভালো পারি না, তবু বলছি প্লিজ একটু কষ্ট করে দেখবা। অল ফ্রেন্ডকে টাটা, বাই বাই। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ভগবানের কৃপায় আমরাও তোমাদের সঙ্গে ভালো থাকবো। আজ আসছি, টাটা। এই যে পাঞ্ছি উঠছে দেখেছো?